আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে রোমান্টিক পোয়েট্রির একটা কবিতা পড়ব, জন কিটসের লেখা কবিতা। কবিতাটির নাম হচ্ছে ode on a Grecian urn. মোটামুটি বেশ ভালো একটা কবিতা। প্রথমে আমরা একটু নামটা বিশ্লেষণ করি। ওড মানে হচ্ছে কোনো কিছুর প্রশংসা করা, কোনো মানুষ, কোনো জিনিস, যে কোনো কিছু, মানুষের স্বভাব। তার মানে কবিতাটা একটা কিছুকে প্রশংসা করে নিয়ে লেখা। কিসের প্রশংসা? এ গ্রেসিয়ান আর্ন। গ্রেস বা গ্রিস হচ্ছে একটা জায়গা, ওখানকার জিনিসকে বলা হচ্ছে গ্রেস, গ্রেসিয়ান সরি। আর্ন মানে কি? আর্ন হচ্ছে যে এই পাত্রগুলো। বর্তমানে আর্নগুলো দেখতে অনেকটা ফুলদানি টাইপের, কিন্তু প্রাচীনকালে যেহেতু ধরেন ওই প্লাস্টিক বা গ্লাস এরকম পাত্র ছিল না, তো ওরা কি করতো, নর্মালি মাটি দিয়ে, কাদা মাটি দিয়ে বা বিভিন্ন জিনিস দিয়ে খোদাই করে ডিজাইন করে সুন্দর সুন্দর এরকম পাত্র তৈরি করতো। এটার মধ্যে কি রাখা হতো? পানি রাখা হতো, মৃত মানুষের ছাই অনেক সময় রাখা হতো, বিউরিয়াল অ্যাশ বলে বলা হয় যেটাকে, তেল টেল স্টোর করা হতো, মানে এক কথা পাত্র। সেই পাত্রগুলো যে গ্রেসিয়ান আর্নগুলো, অর্থাৎ ওই দেশের যে পাত্রগুলো, সেগুলো এতটাই চমৎকার করে এখানে যে গায়ে ডিজাইন করা, দেখেন খোদাই করে করে না, ডিজাইন করা। ডিজাইন দেখে আমাদের রাইটার জন কিটস পাগল হয়ে যায়, কারণ উনি হচ্ছে একজন সৌন্দর্যপ্রেমী মানুষ। ওনাকে বলা হয় পোয়েট অফ বিউটি। উনি সৌন্দর্য দেখলেই সেটা নিয়ে কবিতা লেখেন, সেটা ওনার চোখে লেগে যায়। তাহলে কি এই কবিতায় আমরা পাবো যে এরকম কিছু আর্ন দেখেছিলেন উনি একটা মিউজিয়ামে গিয়ে, জাদুঘরে, সেটার উপরে যে খোদাই করা চিত্রগুলো সেটা দেখে উনি পাগল হয়ে যায়, অনেক খুশি হয়, সেটা নিয়েই কবিতা লিখেছিলেন সরাসরি এই জিনিসটাকে নিয়েই। যেমন আমরা ওনার আরো কবিতা পড়েছি নাইটিঙ্গেলের গান নিয়ে, গানকে অনেক প্রশংসা করে লিখেছেন, এই টাইপের। তাহলে চলুন আমরা সরাসরি কবিতার আলোচনাতে চলে আসি। কবিতার আমরা নাম জানি হচ্ছে রাইটার জন কিটস। এই কবিতাটাকে আমরা বলবো কোন টাইপের কবিতা? এক ধরনের ওড। ওড নিজেও এক এক ধরনের লিরিক কবিতা, তো সরাসরি আমরা এটাকে হচ্ছে ওড বলতে পারি। এটা হচ্ছে publishing date, you can remember it. এবার আমরা সামারি পড়ব। সামারি পড়ার পাশাপাশি আমি হচ্ছে এক্সপ্লেইনও করবো। যেমন শুরুতে ব্যাকগ্রাউন্ডটা ছিল এরকম যে উনি মূলত হচ্ছে একটা মিউজিয়ামে গিয়েছেন, এখানে অনেক কিছুই দেখেছেন, সেখানে পাশাপাশি এই পাত্রগুলো দেখেছেন এবং পাত্রগুলোর গায়ে ঘুরে ঘুরে দেখা যায় চারপাশ দিয়ে ছবি আঁকা। উনি যেহেতু সম্মানী মানুষ ছিলেন, উনি এইগুলা ঘুরে ঘুরে দেখেছেন এবং এই প্রত্যেকটা একটা আর্নের যে চারপাশে বেশ কয়েকটা ছবি থাকতে পারে, দুই তিনটা ছবি থাকতে পারে অন্যান্য আর্নের, এরকম কয়েকটা ছবিকে উনি এই কবিতায় বর্ণনা করেছেন। কবিতাটা সম্ভবত চারটে স্টানজাতে, এক একটা স্টানজায় এক একটা রকমের বর্ণনা। ঠিক আছে, তো চলুন আমরা হচ্ছে সরাসরি একটু কবিতার এক্সপ্লেইনে চলে আসি। তো আমরা মূলত হচ্ছে এই আর্নের উপরে যে পাত্রটা আর কি, পাত্রের উপরে যে ছবিগুলো আঁকা, সেই ছবির প্রশংসা বা সেই ছবির সৌন্দর্য বর্ণনা নিয়েই হচ্ছে মূল কবিতাটা, এর বাইরে সেরকম কিছু নেই। এবং উনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে যে সৌন্দর্যগুলো আর্ট, আর্ট মানে কিন্তু শিল্প, রাইটারদের যে লেখালেখি, একটা সাদা কাগজে উনি লিখলো, সেই লেখাটা পড়ে আপনার ভালো লাগছে, এই কবিতাটা, এটাও একটা শিল্প। তো উনি নিজে এক শিল্পী হয়ে ওই শিল্পীদেরকে উনি মানে খুবই বেশি সম্মান দিয়েছেন, প্রশংসা করেছেন, সেটাই এখানে লিখেছেন।
চলুন আমরা দেখি। On Ode on a Grecian Urn is about the speaker. এই কবিতাটি এমন একটা বিষয় নিয়ে কবিতা যে কবিতায় স্পিকার অর্থাৎ কবিতার বক্তা বক্তা looking at a Grecian urn বা গ্রিক আর্ন, গ্রিকদের একটা কি বলে আর্নের দিকে উনি তাকিয়ে আছে, গ্রিক গ্রিকদের এ ডেকোরেটেড ভাস। আর্নকে আমরা সংক্ষেপে সহজ ভাষায় বলতে পারি ডেকোরেট করা, ডিজাইন করা ভাস। ভাস মানে কি? কোনো একটা কিছু দানি, ফুলদানি হতে পারে, তবে প্রাচীনকালে এটাতে এটাতে করে পানীয় রাখা হতো, ঠিক আছে। The speaker is fascinated by the picture on the urn. এটার উপরে যে ছবিগুলো আঁকা সেগুলো দেখে উনি অবাক হয়েছেন। Which show scene from life. এখানে কি কি কিসের কিসের ছবি ছিল সেটা বলি। জীবনের সাথে মিলে যেরকম ছবি, যেমন লাইক প্লেইং মিউজিক, একজন হচ্ছে বাঁশি বাজাচ্ছিল, সেটার একটা ছবি। তারপর একটা মানুষ হচ্ছে ওর প্রেমিকাকে হচ্ছে যে এটা করতে গেছে, সেটার ছবি। সেটা নিয়ে উনি বলে যে তুমি অনেক ভালোবাসা নিয়ে তার দিকে এগিয়ে যাচ্ছ, কিন্তু কিস তো করতে পারবে না, কারণ ছবিতে তুমি আটকে আছো, কিন্তু বাই the way অনেক সুন্দর, এরকম ভাবে বলেছে, ঠিক আছে। আবার and a group leading a cow to be sacrificed, এবং একদল মানুষ দেখা যাচ্ছে একটা বাছুরকে, এখানে যদি আমরা কাউ লিখেছি মূলত হচ্ছে বাছুর, কাফ লিখতে পারেন, সমস্যা নেই, স্যাক্রিফাইস করবে বেশ কয়েকটা মানুষ, ওটা দেখে ছবিতে দেখে বোঝা যাচ্ছে। তো এই ছবিগুলো দেখে ওনার কাছে না বেশ ভালো লেগেছে। এই প্রত্যেকটা স্টানজায় এগুলোই উনি ব্যাখ্যা করতে থাকে এবং ব্যাখ্যা করে প্রমাণ করতে থাকে যে এই ছবিগুলো না বরফের মতো আটকে আছে। বরফের মধ্যে যদি একটা মাছ রেখে দেন আপনি, ওটা একশো বছর পরে গেলেও দেখবেন ওভাবেই আছে। তো বলছে যে এই যে এই সময়টা, সৌন্দর্যটা, এই যে পাত্রটা এই আর্নের গায়ে আটকে আছে, এটা কোনোদিনও নষ্ট হবে না, এই সৌন্দর্যটা চিরস্থায়ী। The urn is beautiful, পাত্রটাই অনেক সুন্দর। And because the image are frozen in time, এর কারণটাই হচ্ছে এই ছবিগুলো এখানে আটকে আছে, ছবির কারণেই। They never change, এই ছবিটা কখনো চেঞ্জ হবে না। The people in the picture will always stay young, এই ছবির যে প্রেমিকা বা প্রেমিক আজীবন ইয়াং থাকবে, বুড়া হবে না। And the scene will never move forward, এবং এই সিনগুলো কখনো সামনে এগিয়ে যাবে না। The speaker thinks, speaker চিন্তা করে বা মনে করে যে this makes the urn special, এই ছবিগুলোর কারণেই এই পাত্রটা, ভেজটা স্পেশাল, বিখ্যাত বা আরেকটু বিশেষ। Unlike real life which is full of change and ageing, মানে বাস্তব জীবনের মতো নয়, কারণ ওখানে আঁকানো যে সৌন্দর্যটা ওইটা তো চেঞ্জ হয় না, ওটা আজীবন ওভাবেই থাকবে। মানুষের জীবন, আমার জীবন আজকে সুন্দর, এটা কিন্তু চিরস্থায়ী সুন্দর না, কিন্তু ওখানে আঁকা যে ছবিটা ওইটা আজীবনই সুন্দর, এরকমটা বুঝাইছে। যেহেতু মানব জীবন, বাস্তব জীবন is full of change and ageing, বৃদ্ধ হয়, এজিং মানে বুড়ো হয়ে যাওয়া, বৃদ্ধ হয়, দুশ্চিন্তায় থাকে, পরিবর্তন হয়। The urn's beauty is eternal, eternal মানে অনন্তকালীন, এখানকার সৌন্দর্যটা এটা অনন্তকালের, এটা চেঞ্জ হবে না।
এবং শেষের দিকে গিয়ে উনি হচ্ছে তিনটা জিনিসেরই হচ্ছে বর্ণনা দেয়। আমরা যে তিনটা জিনিসের কথা বললাম সেটা হচ্ছে একজন বাঁশি বাজাচ্ছে এবং উনি হচ্ছে কল্পনায় ওই বাঁশির গানটা হচ্ছে শোনে এবং উনি ওখানে একটা লাইন বলে, বলে যে হিয়ার্ড মেলোডিজ আর সুইট। যে গানগুলো শুনেছি বা যে গান এবং মিউজিক বা বাঁশির বাজনা সব কিছুকে আগে আর্ট বলা হতো, সবই একসাথে, বা গান এবং মিউজিককে আলাদা করার ছিল না। মানে হচ্ছে টোন, বাঁশির আওয়াজ, ওটাও মিউজিক, মুখের গানও মিউজিক, কবিতাও মিউজিক ছিল তখন। তো উনি বলছে যে heard melodies are sweet but unheard melodies are sweeter. আমরা নিচে সরাসরি লাইনটাই পড়বো। অর্থাৎ যে গানটা আমি শুনেছি সেটা তো অবশ্যই মিষ্টি, যেটা শুনি নাই কল্পনায় শুনছি সেটা আরো বেশি সুন্দর। ঠিক আছে, একটা লাভার প্রেমিকের কথা বলে এবং সবকিছু নিয়ে শেষের দিকে হচ্ছে সৌন্দর্যের কথা বলে। এবং সৌন্দর্য নিয়ে ওনার একটা বিখ্যাত লাইন আছে যেটা আমরা অফকোর্স মুখস্থ করবো, beauty is truth and truth beauty. এটাকে যদি আমি একটু সিম্পল করে লিখি, মানে এটা হচ্ছে সরাসরি আমাদের রাইটার লিখেছেন, কথাটা হবে এরকম যে বিউটি is truth, সৌন্দর্য মানেই সত্য, and the truth is beauty, এবং সত্য মানেই সেটা সুন্দর। ঠিক আছে, তবে আমরা লেখার সময় এভাবেই লিখবো, রাইটাররা যেভাবে লেখে এটাই সর্বোত্তম স্টাইল, সহজ করে লিখলে এরকম হয়। এই কথাটা বলতে উনি কি বলে, the famous line, এই লাইনটা suggest that art and beauty are timeless. উনি বলে যে এই সৌন্দর্য এবং এই শিল্পটা, এটার সাথে সময়ের কোনো সম্পর্ক নেই, আজীবন এটা সুন্দর থাকবে। And carry their own truth, এবং এই জিনিসগুলোর সৌন্দর্য এবং সত্যতা এটা বহন করে। সত্য জিনিসটাকে আমরা আরেকটু বড় হলে আরো ভালো বুঝবো, এখন আমরা একটু বোঝাই। যেমন ম্যাথিউ আর্নল্ড, ওনার কথা চলে আসে এখানে, কারণ উনিও হচ্ছে এই সেম থিওরির উপরই লিখেছেন, beauty is truth and truth beauty. উনি বলছে যে জীবনের সত্য গল্প নিয়ে যদি লেখা হয়, কোনো শিল্প তৈরি করা হয়, সেটাই সবচেয়ে সেরা আর্ট। মিথ্যা জীবন বা মিথ্যা ওইগুলো দিয়ে হয় না, ঠিক আছে। এবং সত্যতা এবং সৌন্দর্যকে ওনারা হচ্ছে এক করে দেখেছেন। এটা না আমরা পরে যখন প্রশ্ন পড়বো সেখানে বিস্তারিত পড়বো। তো কবিতাটার পুরো কবিতাটা আমরা জানলাম, সৌন্দর্য নিয়ে লেখা, এটার থিমগুলো কি, মূল বিষয়বস্তুগুলো কি। বিষয়বস্তু বলতে গেলে the relationship between art and life, জীবনের সাথে এই যে শিল্পের সম্পর্ক কোথায়, জীবনটা একসময় ফুরিয়ে যায়, ওই অংশটাকেই ছবির মতো করে আটকে রাখা যায় শিল্পীর মাধ্যমে, শিল্পের মাধ্যমে, কবিতার মাধ্যমেও করা যায়, আঁকা আঁকির মাধ্যমে, গানের মাধ্যমে, যে কোনো কিছুর মাধ্যমে। The passage of time, সময় যে চলে যাচ্ছে সেটা আমাদের এই কবিতায় দেখানো হয়েছে। কারণ বারবার উনি বলছে যে মানুষের জীবন শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, ছবি শেষ হয় না। Eternal beauty versus temporary human experience. Eternal beauty মানে অনন্তকালের সৌন্দর্য, আর এটা হচ্ছে মানুষের অল্প সময়ের সৌন্দর্য বা অল্প সময়ের যে বিষয়টা, ঠিক আছে। পরে যে অংশটা পাই, the power of imagination. উনি কিন্তু বলছে যে এই যে যে গানটা শোনা হয়নি সেটা আরো মধুর, আরো সুন্দর, অর্থাৎ কল্পনায় যে আমরা অনেক ভালো কিছু ফিল করতে পারি সেটা উনি আমাদেরকে শিখিয়েছেন। এবং পারফেকশন ইন আর্ট, আর্টের মধ্যে আমরা পারফেকশন কিভাবে একদম পরিপূর্ণতা খুঁজে পাই সেটা উনি আমাদেরকে দেখিয়েছেন, ঠিক আছে। এটা উনি পায়, আমরা কিন্তু খালি ত্রুটি ভুল ধরার ইয়ে নিয়ে থাকি। যাই হোক, তাহলে আমরা আরেকবার একটু রিভিশন দিই যে পুরো বিষয়টা আমরা কি কি বিষয় নিয়ে লেখা। সৌন্দর্য নিয়ে লেখা, মানুষের জীবনের সাথে শিল্পের সম্পর্ক নিয়ে লেখা, সময় যে ক্ষণস্থায়ী সেটা নিয়ে লেখা, কল্পনার শক্তি নিয়ে লেখা, এবং আরেকটা হচ্ছে আর্টের যে পারফেকশন, নিখুঁত সৌন্দর্য, সেটা নিয়ে লেখা। এই যে কোটেশনসগুলোর কথা বললাম যে হিয়ার্ড মেলোডিজ আর সুইট, শোনা গান সুন্দর, but those unheard are sweeter, যেটা শোনা হয়নি সেটা আরও বেশি মধুর। আমরা এই লাইনটা মুখস্থ করব। আরও দু একটা লাইন মুখস্থ করতে পারেন। আমি এখানে পাঁচটা কোটেশন দিয়েছি, এই দুইটা আমি পড়ে দিব শুধু। Beauty is truth, truth beauty, বাকিটুকু চাইলে মুখস্থ করতে পারেন, তবে এক্সামে আমরা লেখার ক্ষেত্রে ছোট ছোট করেও আমরা লিখতে পারি, ঠিক আছে? এই ছিল হচ্ছে আমাদের আজকের কবিতা। আমরা নেক্সট ক্লাসগুলোতে হচ্ছে এখানকার প্রশ্ন উত্তরগুলো পড়বো। আপনারা সবাই চেষ্টা করবেন হচ্ছে সিরিয়াল অনুযায়ী ক্লাসগুলো করার। আজকের ক্লাসে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।